না, একদমই ভালো লাগছে না, একেবারে অসহ্য হয়ে যাচ্ছে। আসলে এগুলো কেমন কাণ্ড, একেবারে বিরক্ত হয়ে গেছে। আপনি বিরক্ত হচ্ছেন না? মোটেও হচ্ছেন না। আপনার কাছে খারাপ লাগছে না? আপনি আমি মুসলমান, আমাদের রক্তে মুসলমান, আমাদের কি মোটেও খারাপ লাগছে না? তবে আমি একটা আসলে সূরা ইখলাস দিয়া শুরু করতে চাই। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার অর্থ সেটি অনেকে আপনারা জানেন, অনেকে জানেন না। যদি আমি একটু পড়ে শোনাই, বলো তিনি আল্লাহ যিনি অদ্বিতীয়, অর্থাৎ আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো সমকক্ষ নেই। তারপরে দুই নাম্বার যে আয়াত, আল্লাহ সবার নির্ভর স্থল, আল্লাহ সবার নির্ভর স্থল, আমরা তার কাছেই মাথা নত করি, তাকেই সিজদা করি। তিন নম্বরে, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, অর্থাৎ তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার শেষে, আর তার সমতুল্য কেউ নেই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না। আমরা আজকে অবাক হয়ে আছি, অবাক মনে তাকিয়ে দেখছি এই কারণে যে পৃথিবীর সবচেয়ে শান্তি ধর্ম হচ্ছে ইসলাম, সেটি একমাত্র শান্তির ধর্ম, যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত টোটালি হারাম ঘোষণা করেছেন। তারপরে আপনি আসেন, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা জীবন ইসলাম প্রচার করেছেন, শান্তির বাণী মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন বিনা পারিশ্রমে, কোনো টাকা না, পয়সা না, অর্থ না, একটু পানির বিনিময়ও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত নীতি আদর্শ ছিলেন, অথচ তারই উম্মত কিন্তু আমরা। অথচ সেই আমরা আজকে কাজগুলো কি করছি? আচ্ছা, ইসলামের মধ্যে কয়েকটা গ্রুপ থাকবে কেন? ইসলাম তো এক, আল্লাহ এক, পবিত্র কোরআন, নাকি ভিন্ন কোনো কিছু আছে? তাহলে আমাদের দেশে এত পার্ট পার্ট টু পার্ট কেন থাকবে? আজকে বিশ্ব ইজতেমা রক্তে রঞ্জিত, দুটি পার্ট কেন?
এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবেন যে ইসলামে যে শান্তির বাণী পৌঁছে দিতে কেন দুটি দল থাকবে, দুটি বিভক্ত থাকবে? ইসলাম তো এক। যারা মুসলমান, যারা এই ধর্মের অনুসারী, তারা ইসলাম, তাদের ধর্ম সবকিছু মহান সৃষ্টিকর্তার হুকুম আহকাম পালন করবে, তাই না? এটাই তো। কিন্তু এই যে দেখতেছেন না, যারা ইসলামের নাম ব্যবহার করে, ধর্মের নাম ব্যবহার করে, স্রেফ এগুলো সম্পূর্ণ হচ্ছে বাটপারি আর হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের রূপান্তর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্বের মহামানব কেন হয়েছেন? তার নীতি, আদর্শ, নৈতিকতা বিস্মিত ছিল। আজকের কি আমরা একটা মানুষ, এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর যে এত সুন্দর যে চরিত্র ছিল, কোনো একজন মানুষের মধ্যে আছে বলে আমার মনে হয় না। যদি সেইটা থাকতো তাহলে এক মুসলমান আর এক মুসলমানকে কিভাবে হত্যা করে, সেই প্রশ্নের উত্তরটা আমাকে দিতে পারবেন? ইজতেমার ময়দানে কয়েকজন মারা গেছে, সংবাদে দেখলাম যে তিনজন মারা গেছেন, অনেক আহত হয়েছেন, তারা তো সবাই মুসলমান। তো যদি ইসলাম বুকে ধারণ করে যদি ইসলামের পথে যান, ইসলামকে প্রচার করার জন্য যান, তাহলে এক মুসলমান আর এক মুসলমানের উপরে কিভাবে হামলা করে এবং তার রক্তে রঞ্জিত কিভাবে করে, কিসের স্বার্থ? আপনারা জানেনই না, আমাদের মুসলমানদের হৃদয়টাকে ব্ল্যাকমেল করছে এরা, এটা জানেন? স্রেফ টোটালি এটা ধর্ম ব্যবসায়ী, ধর্মটাকে আজকের ব্যবসায় রূপান্তর করেছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে রূপান্তর করেছে। যখনই দেখা যায় যে স্বার্থে আঘাত লাগে, তখনই এরা মারমুখী আচরণ করে, মানুষকে হত্যা করতে এক সেকেন্ডও দ্বিধাবোধ করে না। আমাদের ইসলাম ধর্মটাকে আমাদের bangladesh এ আজকে অন্যান্য ধর্মের কাছে আমাদেরকে হাস্য রহস্য বানিয়ে ফেলছে। এই যে যারা ইসলামের নাম দিয়ে দাড়ি টুপি মাথায় দিয়ে তারা লেবাস ধরে, লেবাসধারী, তারা পুরো আমাদের সমাজটাকে আজকে নানা ধরনের প্রশ্নবিদ্ধ করে দিয়ে করে করে ফেলেছে। শুধু এইটা এখানেই সীমাবদ্ধ নয়, রাজনৈতিক অঙ্গনেও এটাকে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ মানুষের মনটাকে ঘুরানোর জন্য ইমোশনালি ব্ল্যাকমেল যেটাকে বলা যায়, এটা স্রেফ ইমোশনাল ব্ল্যাকমেল, সেইটাকে করে আজকে পুরো বিশ্বের কাছে আমাদেরকে কালার করে দিয়েছেন। দেখেন পবিত্র ইসলামের যে উৎপত্তি সৌদি আরব, সৌদি আরবের মতো জায়গায় আমাদের bangladesh এ যা হচ্ছে তাকে সৌদি আরবে হচ্ছে? আপনারা যারা সৌদি আরবের প্রবাসীরা আছেন, আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা একটু কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ, আপনাদের একেবারে পায়ে পড়ি, একটু সেখানে একটু কালচারটা একটু জানিয়ে যাবেন। সেখানে তো কোরআনের আইন আছে, সবকিছু আছে। মক্কা মদিনা সেখানে হজ করতে যায়, সেখানে বছরে হজ আর উমরা ছাড়া ব্যতীত ইসলামের আর কি হচ্ছে?
আর কি দেখা যাচ্ছে নিদর্শনগুলো একটু বলবেন? কিন্তু তারা মানুষ না, তারা কি থাকে না? আর আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়া মহল্লায় ওয়াজ মাহফিল সবকিছু, কিন্তু তারপর মানুষ কেন হেদায়েতের পথে আসছে না? কেন এদেশে অনিয়ম, দুর্নীতি, ঘুষখোর, চাঁদাবাজি, মাগিখোর, দালালি সবকিছু ভরা একেবারে টালমাটাল হয়ে আছে কেন? হোয়াই? কেন? এটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারবেন? কারো কাছে এই উত্তরটি জানা নাই, কেউ দিতে পারবেন না। কারণ আমাদের এই যে চেহারাটা দেখেন না, এটা আমাদের চেহারা রূপ একটা, আর আমাদের অন্তর যেটা আছে সেই অন্তরের রূপ হচ্ছে ভিন্ন, সম্পূর্ণ স্বার্থ। আমাদের সমাজের বাঙালিরা এক তিল পরিমাণ স্বার্থ ছাড়া একটা পা সামনে দেয় না। আজকের আমাদের এত ইসলামিক দল, সংগঠন, ইসলামী ব্যক্তিবর্গরা, এদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেই দেশের ভিতরে এত মারামারি, হানাহানি, কাটাকাটি কেন? কেন প্রতিনিয়ত এত অশান্তির মধ্যে আমাদের জ্বলতে হবে? কিসের কারণে? এত লোক থাকার পরেও কেন আমাদের সমাজটা ফুলে ফলে সেজে উঠছে না? আজকে দেখেন মসজিদ কমিটির ভিতরে চোর, বাটপার, ঘুষখোর, দুর্নীতিবাজ, সুদখোর মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি। কাকে বলবেন? একটা পবিত্র জায়গা, সেই পবিত্র জায়গায় চোর বাটপার পর্যন্ত ঢুকে গেছে, বসে আছে। তারপরে দেখা যাচ্ছে এক সরকার আর এক সরকারকে, এক দল আর এক দলকে নামানোর জন্য ধর্মটাকে ব্যবহার করে, সেটাকে ব্যবসা, সেটাকে পুঁজি হিসাবে ব্যবহার করে, সেটাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে আমাদের সমাজটাকে দিনের পর দিন বিপর্যয়ে ফেলে দিচ্ছে। ইসলাম কি এটা বলছে? ইসলাম কত শান্তির ধর্ম। আহ, আজকের আফসোস লাগে, আজকে যখন দেখি এক মুসলমান আর এক মুসলমানের রক্ত ঝরছে, রাস্তাঘাট রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছে, তখন সত্যিকারই খারাপ লাগে যে আসলে মুসলমান, আমি নামদারি মুসলমান নাকি কাজের মুসলমান? এটা কি হচ্ছে, কি শুরু হচ্ছে? ইসলামের ভিতরে কেন পাঠ থাকবে, কেন দলাদলি থাকবে, কেন দল থাকবে? ইসলাম তো এক, মহান সৃষ্টিকর্তা একজন। ইসলাম কোরআন একমাত্র মহান আল্লাহ তাআলাকে সেজদা করে, তার কাছে মাথা নত করে, পৃথিবীর আর কারোর কাছে মাথা নত করে না। তো সেই জায়গাটা থেকে আমরা কতটা সফল হতে পেরেছি? আজকে আমাদের পাড়া মহল্লায়, অলিতে গলিতে গাঁজা, মদ, ইয়ে বা ছেয়ে গেছে, এত অপকর্ম, যেখানে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ। বিশ্বের অন্যান্য ইসলামিক কান্ট্রিগুলো দেখেন কত সুন্দর, তাদের নিজেদের মধ্যে সংঘাত না, তাদের সংঘাত হচ্ছে ইহুদিদের সঙ্গে। আর আমাদের দেশে এক মুসলমান আর এক মুসলমানকে হঠাৎ করে আঘাত করে ফেলে, হঠাৎ করে হত্যা করে ফেলে, হঠাৎ করে রক্ত রঞ্জিত করে ফেলে। এই হচ্ছে আমাদের ধর্ম, এই হচ্ছে আমাদের কাজ। এটাকে মহান সৃষ্টিকর্তা বলেছিল যে তোমরা এটা করো, মানুষের অধিকার হরণ করো, মানুষের উপর আঘাত করো, মানুষকে হত্যা করো, এক মুসলমান আর এক মুসলমানকে শেষ করে দাও।
একটা বার আপনি উপলব্ধি করবেন না? ধর্ম সম্পর্কে সম্যক জ্ঞান ধারণা থাকতে হবে, কারণ ধর্ম কখনো মানুষকে খারাপ পথে নেয় না, ধর্ম মানুষকে সঠিক পথে নিয়ে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ পথে চলবেন, নীতি আদর্শের সঙ্গে কথা বলবেন, পথ চলবেন, হালাল পথে আয় রোজগার করবেন, আপনার জন্য আর কিছু প্রয়োজন নাই, আর কিচ্ছু প্রয়োজন নাই। আপনার মতো একজন ভালো মানুষ পৃথিবীতে আর কেউ নাই। এটাই হচ্ছে আপনার আসল মূল চরিত্র একটা মানুষের নিদর্শন। আজকে সিন্ডিকেটে ভরা, আজকে আপনি কোথাও যাবেন সেখানে অনিয়ম, দুর্নীতি, চাঁদা, এই সেই কত কিছু এই দেশটার মধ্যে আমরা দেখতেছি, যুগের পর যুগ এই, এই দেশের মধ্যে চলে আসছে। তাহলে এত কিছু থাকার পরেও কেন আমাদের মধ্যে এত সমস্যা? যারা আমাদের মনটাকে নিয়ে ব্ল্যাকমেল করছেন, ইমোশনাল ব্ল্যাকমেল করছেন, তারা যদি দাবি করেন যে তারা প্রকৃতপক্ষে ইসলাম প্রচার করছেন, ইসলামের জন্য তারা জীবন দিচ্ছেন, কাজ করছেন, তাহলে এক ময়দানে এক মুসলমান আর এক মুসলমানকে কিভাবে আপনারা হত্যা করেন, কিভাবে তার উপর হামলা করেন, তার কিভাবে রক্ত ঝরান, এই প্রশ্নের উত্তরটা দিয়ে যাবে। বেশি কিছু বলতে চায় তাহলে বলবে যে আমি খারাপ, আমি ভালো না, কারণ আমি সত্য কথা বলছি এর জন্য, কারণ তাদের স্বার্থে আঘাত করবে। এগুলো স্রেফ ভণ্ডামি, একেবারে টোটালি বাদ পারে, টোটালি ধর্মটাকে ব্যবসা করে পুঁজি করে সেটাকে আজকে ব্যবহার করে খাচ্ছে। এখন যদি তার স্বার্থের মধ্যে এক তিল পরিমাণ আঘাত করে, সে কাউকে ছাড় দেয় না। তাহলে যদি আমি মনে করি যদি আপনি সঠিক ইসলামের পথে প্রচার করেন, ইসলামের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, সমাজের জন্য কাজ করেন, তাহলে এই প্রশ্নটা আমার থেকে গেল, সেটি হচ্ছে এই যে মারামারি কেন, কাটাকাটি কেন, হানাহানি কেন? তাহলে তো আপনি নিঃস্বার্থভাবেই আপনি তখন মনে করবেন যে না, আমার এখানে বাধা পড়ছে, আমার এখানে যাওয়ার আর দরকার নেই, আমি অন্যভাবে আমি অন্য জায়গায় করি বা অন্য জায়গায় যাই। এটাই তো। আজকে দুইটা গ্রুপ কেন হবে নিজেদের মধ্যে? স্বার্থে আঘাত, নেতৃত্ব, লোভ, লালসা, এটা পড়ে গেছেন, এটার মধ্যে পড়ে গিয়ে হাবুডুবু খাচ্ছেন, তখন একজন আরেকজনকে ছাড় দিচ্ছেন না। যদি ইসলামের জন্য হয়, যদি মহান সৃষ্টিকর্তার জন্য হয়, যদি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হয়, তাহলে কেন এই স্বার্থ থাকবে এটার মধ্যে? এই প্রশ্নের উত্তরটা আমাকে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, তবে কোনো ধর্ম ব্যবসায়ের ভিতরে পড়বেন না। নিজেকে সবসময় সঠিক পথে রাখবেন। ইসলামের হুকুম, আহকাম, হাদিস পড়বেন, কোরআন পড়বেন, দেখবেন স্পষ্ট সুন্দর করে লেখা আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সৎ পথে চলবেন, ভালো পথে চলবেন, হালাল আয় করবেন, হালাল ইনকাম করবেন, সঠিক পথে চলবেন। আপনার মতো ভালো মানুষ আর ইসলামকে এইভাবে মেনে চলা পৃথিবীর আর কেউ না, কেউ হবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।